অপরূপ সৌন্দর্যে ভরপুর দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত ছোট্ট একটি দেশ বসনিয়া ও হার্জেগোভিনা, যা বলকান অঞ্চলের অন্তর্গত। দেশটির উত্তরে এবং পশ্চিমে ক্রোয়েশিয়া, পূর্বে সার্বিয়া এবং দক্ষিণ পূর্বে মন্টিনিগ্রো অবস্থিত। এটি ভূমধ্যসাগরের কাছাকাছি হলেও একটি ছোট্ট সমুদ্র তট রয়েছে, মাত্র 20 কিলোমিটার দীর্ঘ। বসনিয়া ও হার্জেগোভিনার মোট আয়তন প্রায় 51,200 বর্গ কিলোমিটার। এর রাজধানী শহর সারায়েভো, যা ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় সহবাসের জন্য বিখ্যাত। বসনিয়ার অর্থনীতি মূলত পরিষেবা খাত, কৃষি ও শিল্প নির্ভর। বিশেষ করে ধাতু, কাঠ ও বস্ত্রশিল্প এখানে গড়ে উঠেছে। 2025 সালের তথ্য অনুযায়ী দেশটির মাথাপিছু আয় প্রায় 7,500 মার্কিন ডলার। যদিও এটি পশ্চিম ইউরোপের তুলনায় কম, কিন্তু বসবাসের খরচ তুলনামূলক অনেক কম। 2025 সালের হেনরি পাসপোর্ট ইন্ডেক্সের তথ্য অনুযায়ী বসনিয়ার পাসপোর্ট দিয়ে প্রায় 120টি দেশে ভিসা ছাড়া বা অন অ্যারাইভেল ভিসায় ভ্রমণ করা যায়। এটি আন্তর্জাতিকভাবে একটি মাঝারি মানের পাসপোর্ট। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন বিদেশি হিসাবে কিভাবে আপনি বসনিয়ার নাগরিকত্ব পেতে পারেন। বসনিয়া সাধারণত বিদেশিদের জন্য তিন ধরনের নাগরিকত্ব প্রদান করে: বৈবাহিক সূত্রে নাগরিকত্ব, দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে নাগরিকত্ব, বিশেষ অবদানের ভিত্তিতে নাগরিকত্ব। বৈবাহিক সূত্রে নাগরিকত্ব: আপনি যদি একজন বসনিয়ার নাগরিককে বিয়ে করেন এবং তার সাথে কমপক্ষে 3 বছর বসবাস করেন, তাহলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। দীর্ঘমেয়াদী বসবাসের মাধ্যমে নাগরিকত্ব: আপনি যদি বসনিয়ায় বৈধভাবে 8 বছর বসবাস করেন এবং বসনিয়ার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জানেন, তবে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। বিশেষ অবদানের মাধ্যমে নাগরিকত্ব: বসনিয়ার সংস্কৃতি, অর্থনীতি বা ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদান রাখলে প্রেসিডেন্সিয়াল বিশেষ অনুমোদনের মাধ্যমে নাগরিকত্ব দেয়া হয়। তবে মনে রাখতে হবে, বসনিয়া দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না।
তাই বসনিয়ার নাগরিকত্ব নেয়ার পূর্বে আপনার নিজ দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। তাহলে বন্ধুরা, এই ছিল বসনিয়া ও হার্জেগোভিনা সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি ইউরোপে শান্তিপূর্ণ, কম খরচে এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশে বসবাস করতে চান, তাহলে বসনিয়া হতে পারে আপনার জন্য আদর্শ গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।